উনতিরিশে মার্চ অবসর সম্মিলনীর ফুটবল মাঠে উইদা টিচার এর ব্যবস্থাপনায় এক বর্ণাঢ্যময় বসন্ত উৎসব হয়ে গেল। আজকের এই অনুষ্ঠানে মন মাতালেন জি বাংলা খ্যাত দীপান্বিতা গোস্বামী, এছাড়াও উপস্থিত ছিলেন মৌসুম মুখার্জি। এই দুইজন সঙ্গীত শিল্পীর পরিবেশনায় মাঠের সকল দর্শকদের মাতিয়ে তোলেন। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথিরূপে যারা ছিলেন তারা হলেন সমাজসেবী বাবলু সান্তালিয়া ও সন্তোষী সান্তালিয়া। এছাড়া যে বারো জন শিক্ষকের অক্লান্ত পরিশ্রমে আজকের এই বসন্ত উৎসব পালিত হলো, উপস্থিত সকলেই তাদের ধন্যবাদ জ্ঞাপন করেন। অবসর ক্রীড়া প্রাঙ্গণ থেকে রিনা হালদারের রিপোর্ট, GM NEWS HOWRAH.
এরপর কোন গানে এই মুহূর্তে আমরা আহ, তাহলে কি এখানে শেষ না আরো চলবে? শিল্পী রয়েছে, একটুখানি বলবো এই জায়গাটাকে আরো সামনে চলে আসো, পেছনটা প্রচন্ড কনজেস্টেড হয়ে পড়েছে দু নম্বর গেটের দিকটায়, একটু সামনে চলে আসো, সামনে প্রচুর ফাঁকা রয়েছে।
এখন একটু মিউজিশিয়ান দেখতে চাই এরকম একদম। मैं तो हूँ मेरी सोनी कुड़ी, लेके दिल के पिंजरे को बुलबुल मेरी कहाँ उड़ी। रास्ते पे खड़ा हूँ जिद पे क्यों अड़ा है, मेरे पीछे पड़ा है तू दीवाना बड़ा है रब्बा। मैं तो हूँ पागल मुंडा, तू है मेरी सोनी कुड़ी, लेके दिल के पिंजरे को बुलबुल मेरी कहाँ उड़ी।
লাগছে উইদা টিচার্সদের এত সুন্দর একটা সংগঠন, এত সুন্দরভাবে আয়োজন করেছে, এটার জন্য মানে আমি ভীষণ গ্ল্যাড ফিল করছি। আর স্টুডেন্টরা তো একদম আজকে ফাটিয়ে দিয়েছে, মারাত্মক মানে পারফরমেন্স দিয়েছে ওরা। আর উইদা টিচার্সদের টিচার্সদের সবার আগে thank you জানাবো আমি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। Thank you so much.
আজকে এই বসন্ত উৎসবে এসে কেমন লাগছে?
বসন্ত উৎসব স্বর্ণালী সন্ধ্যায় যে বসন্ত চৈতালি উৎসব আসতে পেরে খুব ভালো লাগছে, কারণ এটা মূলত ফাগুন মাসে অনুষ্ঠিত হয়ে থাকে, কিন্তু যেহেতু এটা চৈত্র মাসে অনুষ্ঠান, তবুও বসন্ত উৎসবকে আমরা মেনে নিয়ে চলছি। আজকের এই অনুষ্ঠানে মেন যারা পরিচালনা করলেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকরা, তারাই হচ্ছে ছাত্র সমাজের কারিগর। তাদের দৌলতের মাধ্যমেই আজকের শিক্ষা ব্যবস্থার উন্নতির সাথে সাথে যে সমস্ত শিক্ষা শিক্ষার্থীরা আজ বড় হচ্ছে, তাদের অভিনন্দন জানাই, আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজকে এখানে আসতে পারার ফলে যারা আমাদের অভিনন্দন জানিয়েছে, আজ তার পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন, মানে এসেছি, তাদের অভিনন্দন রইল, তারা ভালো থাকুক।
উৎসব পালন করা হচ্ছে। আমি খুবই খুশি আর দেখে খুবই মানে আনন্দ ফিল করছি। ব্যাস,
তো এই এত লোককে কি কি বার্তা দেবেন আপনি?
আমি বার্তা দিলাম তো কি টিচার স্টুডেন্টের পাওয়ারের আগে আর কোনো পাওয়ার নেই পৃথিবীর।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় উৎসব করলেন, কেমন লাগছে?
দারুণ দারুণ। মানে আমার মনে হয় যদি বাইরেকার যারা যত লোক দাঁড়িয়ে আছে তাদের যদি ভিতরে আসার অনুমতি এরা দিত, এ মাঠে প্রোগ্রামটা আর রাখা যেত না। ওদের আমি বললাম কি ভাই, আগে বছর অন্তত ইডেন গার্ডেন বুক করো, তোমার যা যা পরিস্থিতি, তোমাদের যা পরিস্থিতি আছে, তোমাদের আর এখানে রাখা যাবে না। বসন্ত উৎসব দারুণ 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 লাগলো। মানে এখানে এদের এরা এত ভদ্র, এত পরিমাণে লোক, একটা অভদ্র নয়, কেউ কে মদ মাতলামি নয়, একদম ভদ্রভাবে। আর যে সিঙ্গার আছে ওর গলায় তো সরস্বতী, যা গান করলো বাপ রে বাপ। মানে আমরা নন বেঙ্গলি হয়েও যা এনজয় করছি, আমি এটা অনুভূতি করতে পারছি যারা বাঙালি আছে তারা কী এনজয় করেছে। আর এইটা তো বসন্ত উৎসব প্রথম আমাদের রবীন্দ্র ঠাকুর চালু করেন। এইটা সিজন আছে আমাদের, যে বসন্ত আছে সব সিজনের মধ্যে এটা আমাদের সবচেয়ে মানে মানে রানী বলে, একে রানী সিজন বলে। কেন এতে কোয়েল ডাকে, নতুন পাতা হয়, গাছে ফল হয়, গাছে নতুন ফুল হয়। তো এই জন্যে না আমরা সবসময় চাই এতে আমাদের কৃষ্ণ ঠাকুর সব লীলাগুলো, দোল পূর্ণিমা হয়। আমি খুব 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 আনন্দিত। আর যে পরিমাণে লোক আছে আমার চিন্তার বাইরে। আমি জানি না আগে বছরের এই মাঠে প্রোগ্রাম করতে পারবে কি না। ওদের আমি বলেই দিয়েছি পরের বছর অন্তত ইডেন গার্ডেনে তোরা কর, এই জায়গায় তোরা লোক রাখতে পারে। আর যত লোক আছে সব যেহেতু এডুকেটেড আছে, শিক্ষকরা করছে, সব খুবই ভদ্র। এই পরিমাণে লোক, কিন্তু একটাও কোথায় সিট নেই, সিটি নেই, কোথায় ধাক্কা ধাক্কি নেই, কোথায় অসভ্যতা নেই। মানে আমার মনে হয় এর চার ডবল লোক হয়ে গেলেও ভদ্রভাবে এরা প্রোগ্রাম করে বেরিয়ে উঠতে পারবে। আমি তো বলেছি ভাই আগে বাদ দিয়ে আমার রাখবি, তোদের হাত জোড় করে আমার শিক্ষকদের, আমরাও পড়াশোনা করেছি, শিক্ষকদের আমরা অনেক সম্মান করি, ওদের পাশে আমরা সবসময়। আর যারাও এসছে তাদের হাত জোড় করে আমার রিকোয়েস্ট কি এদের সবসময় এদের পাশে থাকবেন। এই প্রোগ্রামটা এরা আর চার ডবল বড় আগে বছর যেন করুক। আমার বন্ধু আছে প্রভুজি হলদিরামের, আমার বন্ধু আছে লাক্সের গ্রুপের মালিক, আমি ওদের বলেছি দেখ আগে বছর তোদের বড় বড় স্পন্সর দিয়ে দেবো, তোরা যত বড় কর তোদের টাকার অভাব হবে না। ধন্যবাদ।
ওর কাছ থেকে তুমি ক্লাবের যুগ্ম সম্পাদক,
ক্লাবের যুগ্ম সম্পাদক, ঠিক আছে, হ্যাঁ প্রোগ্রামের, হ্যাঁ বলুন না।
আজকে এই অনুষ্ঠানটা কারা করছে?
এই তো উইদা টিচার্স, এত সুন্দর সুন্দর যারা টিচার্স, যারা এত হাজার উইদা টিচার্স একটা সংস্থা কাম দশ বারো জন টিচার্স মিলে ওরা এই প্রোগ্রামটা অনুষ্ঠিত করে।
কোন সংস্থা? উইদা টিচারটাই সংস্থা।
এই দাদাদের সাহায্যে, দাদাদের আশীর্বাদ, দাদাদের ভালোবাসায় সব কিছু করে এই বসন্ত উৎসব পালন হলো।
কি কি অনুষ্ঠান হলো আজ? কি কি অনুষ্ঠান হলো?
এত সুন্দর সঙ্গীতানুষ্ঠান, এত মৌসুম আসছে একটু পর, এতক্ষণ দীপান্বিতা ম্যাডাম গান করলেন, আমাদের ছোট ছোট দিদি কাম সবার ভালোবাসার খাতিরে এত সুন্দর সবার দাদাদের আশীর্বাদে এত সুন্দর স্টেজে পারফরমেন্স করে গেল।
কে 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 আজকে স্টেজে গান গাইলো? এবার এবার এরপর কে গান গাইবে?
এরপর মৌসুম দা আসেন,
টাইটেলটা বল।
মৌসুম টোটাল এটা ওখানে ইয়ে আছে, আমি ঠিক টোটাল মৌসুম মুখার্জি, ঠিক আছে, উনি গানটা গাইছেন।
কি নাম আপনার?
মৌসুম, আমার নাম বিশ্বজিৎ পোড়েল।
Audio Jungle.